বাংলাদেশ বনাম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখেনি এক নজরে প্রথমে দেখে নিব বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান জাকির হাসান নাম্বার টু সাদমান ইসলাম নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর মমিনুল হক নাম্বার ফাইভ শাকিবান হাসান নাম্বার সিক্স মুশফিকুর রহিম নাম্বার সেভেন লিটন দাস নাম্বার এইট মেহদি হাসান মিরাজ নাম্বার নাইন হাসান মাহমুদ নাম্বার টেন নাইদিরানা নাম্বার ইলেভেন তাস্কিনা আহমেদ এখন দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভব্য একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা নাম্বার টু ইয়াসার বি জয়সাল নাম্বার থ্রি বিরাট কোহলি নাম্বার ফোর গিল নাম্বার ফাইভ ঋষভ পন্থ নাম্বার সিক্স এল রাহুল নাম্বার সেভেন রবিচন্দ্র নশ্বিন নাম্বার এইট রবীন্দ্র জাদেজা নাম্বার নাইন মোহাম্মদ সিরাজ নাম্বার টেন দশপ্রিৎ বুমরা নাম্বার ইলেভেন আকাশদীপ বাংলাদেশ বনাম ইন্ডিয়া সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ সাতাইশে সেপ্টেম্বর দু সময় সকাল দশটায় বেনো গ্রিন ফায়ার স্টেডিয়াম কানপুর